দাদা বাবু,
এই তোর এই দাদা বাবু ডাক্তার শুনলেই না আমার পিলে একেবারে চমকে। কিরে কেষ্টা, তুই প্যান্ট পরিস নি?
কি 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 হলো? এ মা, দাদা দাদা, এই তো, এই যে।
ও, কি বলার আছে বল।
হ্যাঁ বলছি দাদাবাবু, ওই জ্যাঠামশাইয়ের জন্মদিন তো খুব তাড়াতাড়ি, হ্যাঁ তো একটু বড় সড়ো কিছু করা যায় না?
হ্যাঁ ঠিক বলেছিস তো, এই তো সামনের সপ্তাহেই জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি করা যায় বলতো?
বলবো, ভাবছি আমি জ্যাঠামশাইয়ের জন্মদিনটাকে একটা বিম জন্মদিন বানাবো।
বল। বিম জন্মদিন? বিম জন্মদিন মানে?
উফ বাবা, আরে বাবা বিম বিম, আরে দুর্গা পুজো দেখেন না, বিম প্যান্ডেল, বিম পুজো।
ওটা থিম, থিম, থিম ওটা।
হ্যাঁ ওটাই। দাদাবাবু,
হ্যাঁ,
এই যে, এই সকালে এসেছি, আমার হবু শালি,
হবু শালি।
বুলটির বোন।
हम गु गु गु
ইস,
गु गुलटी है।
ও বাবা, এও হিন্দিতে কথা বলে, অসাধারণ।
हम बॉम्बे में मम्मी के साथ असिस्टेंट का काम करती थी ना, तो यहाँ भी आ आ आ आ आ, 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 आ गई, आ गई।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝেছি। উফ,
জ্যাঠামশাইয়ের জন্মদিন তো পরের সপ্তাহে।
ओ अच्छा अच्छा, तो कोई प्लान प्लान प्लान, হ্যাঁ প্ল্যান বা কিছু আছে?
না না, কিছুই প্রোগ্রাম এখনো হয়নি।
ওটা প্রোগ্রাম কেষ্টা।
হ্যাঁ ওটাই।
हम बहुत अच्छा ना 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 ना।
ওরে বাবারে, থাম থাম, হয়ে গেল কেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হলো বলতো?
গোপন দা আসতে পারে, জল খাবারের সময় হয়ে গেছে তো।
গোপন দা কাজ ফাজ নিয়ে বাইরে চলে গেছে রে, এর গোপন দা নয়। আরে গিয়ে খোল, যে এসছে সে তো দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে বাড়ি, যা খোল।
যাচ্ছি যাচ্ছি।
কাটিয়ে মগজ কি বলতে পারো এরা কারা? এরা আর কেউ নয় বাংলার বাড়ুজ্জেরা।
বিট্টুদা,
আরে
বলছি বিট্টুদা কেমন আছো তুমি?
আমি বিট্টুদা, নিজেকে আর কত ছোট বানাবে বলো তো মনিদা?
হ্যাঁ,
হ্যাঁ, কত ছোট তুমি বানাবে? তুমি আমার থেকে কমসে কম 10 বছরের বড়। হ্যাঁ, ছোটবেলা থেকে আমাকে তুমি দাদা বলো। হ্যাঁ,
বেরিয়ে যায়।
বেরিয়ে যায় না? কতদিন কত দেখলাম।
হ্যাঁ, ও হ্যাঁ, বলছি সেই জেঠুর 50 বছর জন্মদিনে এসেছিলাম, আর এই 75-এ এলাম।
দাদাবাবু বলছি, এই ঘরে তো আরো দুজন দাঁড়িয়ে, যার সাথে ওনার কোনো পরিচয় নেই, তা ওনার সাথে পরিচয় করে দেওয়ার কর্তব্যটা কার?
হ্যাঁ নেই, ওটা কর্তব্য।
হ্যাঁ
হ্যাঁ ওটাই, এবার করিয়ে দিন।
হ্যাঁ
ये तुमने ठीक কথা बोला केष्टा दा, आलाप ना करिए दिले हम लोग बात कैसे करेंगे?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, এই নিয়ে এত আন্দোলন করার কিছু নেই। আচ্ছা মনিদা, বলছি আমি ওদের সঙ্গে তোমার আলাপ করে দেবো, তা তুমি নিজেই ওদের সঙ্গে নিজের পরিচয় করে নেবে।
আমি যখন এসেছি আর কথা যখন বলতে পারি, আমি আলাপ করে নিচ্ছি। আমার নাম হলো মনীন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়, ছোট্ট করে মণি। আমি হচ্ছে বিট্টুদা, না দাদা নয়, বিট্টুর বাবার ভাইয়ের ছেলে, মানে খুড়তুতো ভাই। ডাকছে ডাকছে আমার, ডাকছে ওই আমার বিয়ে কোথায় গেল মালটা?
কে কে কোথায়?
এই তো।
हम बॉम्बे से आए हैं। हमारा नाम गु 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 गुलती।
হ্যাঁ, ও আমার, আরে বাবা, আমার হয়েছে যত জ্বালা, এদের পাল্লায় পড়ে আমিও হিন্দি বলে ফেলছি। আমার নাম হচ্ছে কেষ্টা।
কেসটা তুই বাবাকে ডাক, আর গুলতি যা গিয়ে আমাদের জন্য জল খাওয়া বানা, যা।
কচ কচ কচ
আরে আবার কি হলো? আরে আরে বলো, কচ কচ করছে কেন বলো?
কচ
এই রে, ও মনে হয় আটকে গেছে, একটু ধাক্কা দিতে হবে।
আমি না খুব ভালো ধাক্কা দিতে পারি। আমি যাচ্ছি।
কচ কচুরি।
হয়ে গেছে।
বলছি ওকে বলো না ব্যাগটা একটু হালকা করে ধরতে, পুরো ঘাম হাত দিয়ে ব্যাগটা ভিজিয়ে দিচ্ছে।
আচ্ছা বাবা রে বাবা, ঠিক আছে। এই তুই যা, ব্যাগটা গিয়ে আমাদের গেস্ট রুমে রেখে দে। আর আরেকটা কাজ কর, বাবাকে এখানে পাঠিয়ে দে কেসটা। আর তুমি না গিয়ে একটু কচুরি নিয়ে এসো আমাদের জন্য। হ্যাঁ, খাটিয়ে মগজ কি বলতে পারো এরা কারা? এরা আর কেউ নয় বাংলার বাড়ুজ্জেরা। ফুল ফ্যামিলি তোতলা জানো।
হ্যাঁ
বসো। তারপর মনিদা কি করছো আজকাল?
ওই তো যা করতাম আবৃত্তি শেখাই,
বাহ, তার মানে তুই ছোটবেলা থেকে যেটা নিয়ে থাকতে চেয়েছিলে সেটা নিয়েই আছো।
ওই আর কি, ওটাই বলতে পারো। ও মা, জ্যাঠামশাই এসে গেছে।
কেমন আছিস?
ছোট্ট করে প্রণাম করি। হ্যাঁ
এই
আরে কেমন আছিস রে? বাবাও ভালো আছে?
হ্যাঁ আসবে তো, জন্মদিন বলে কথা, সামনের শুক্রবার।
নিয়ে এলি না কেন? মার না, ওই 50 বছরের আমার জন্মদিনে যে প্রতিজ্ঞা করেছিলাম বিট্টু গায়ে আর হাত তুলবো না, এখনো মেনটেন করে চলেছি, ওকে এখন আর আমি মারি না।
ওরে বাবা, ও মার বলেনি বাবা, ও বলেছে বার, শুক্রবার আসবে।
ও শুক্রবার আসবে, তা বেশ বেশ।
ও বাবা, হাতে তো সময় নেই, শুক্র। আচ্ছা কি খাবো, কোথায় যাব, কিরকম হবে অনুষ্ঠানটা, কিভাবে সাজানো হবে, এসব তো বলতে হবে নাকি?
আচ্ছা মনিদা, তুমি এত হাঁপাও তো এত কথা বলো কেন?
হ্যাঁ
এত এত কথা বলবে তারপর হাঁপাবে হ্যাবা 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 করে।
বলছি জল খাবেন? একটু জল এনে দেবো?
ধরা তলে চঞ্চলতা সব আগে নেমেছিল জলে, নিয়ে আয় কেষ্টা, জলটা নিয়ে আয়।
আরে শোন, এই যে তোর হাঁপানির রোগ, এত কষ্ট পাচ্ছিস, প্রাণায়াম বা যোগ ব্যায়াম কিছু করিস না?
হ্যাঁ হ্যাঁ করি তো, প্রাণায়াম করি, কিন্তু ছোটবেলা থেকে হচ্ছে তো, তাই ঠিক থামতে চাইছে না।
হ্যাঁ,
বড় কবিতা বলার সময় না খুব খুব কষ্ট হয় আমার।
এই মনিদা, এই মনিদা, তুই তো অন্তত থেমে থেমে বলতে পারিস।
প্যারিস খুব ভালো জায়গা, ফ্যাশন ক্যাপিটাল। আমি তো ভেবেছিলাম একটা ধুতি পাঞ্জাবির দোকান দেবো ওখানে।
দোকান?
হ্যাঁ,
হ্যাঁ, কিসের দোকান? ও জ্যাঠামশাই, কিসের দোকান? জ্যাঠামশাই, আপনার সাথে কিন্তু আমার কথা ছিল, আপনি দোকান দিলে আমি সেই দোকানের ড্যামেজার।
ড্যামেজার নয়, ড্যামেজার নয়, ওটা ম্যানেজার হবে কেষ্টা।
ও শুনুন, আপনি না দাদাবাবুর দাদা বলে না আপনাকে কিছু বললাম না, হ্যাঁ, নইলে আমার ভুল শুধরে দেওয়ার দায়িত্ব একমাত্র দাদাবাবুর।
হুম, ভূতের মতো চেহারা, যেমন নির্বোধ ঘোর, তাকে জোহার গিন্নি বলেন কেষ্টা বেড়ায়। চো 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 চো।
দাদাবাবু, হ্যাঁ, আপনার সামনে আমাকে অপমান করলো, আমার সততার অপমান করলো, আমাকে চোর বললো, আর আপনি কিছু বললেন না তো?
না, আমি জল খাবো।
আমি দেব না। যে আমাকে চোর বলে, যে আমার সততার অপমান করে, তাকে আমি জল
কাটিয়ে মগজ কি বলতে পারো এরা কারা?
দেব না।
যে জল আনিল আমার তরে, সে জল ঢালিল নিজের উদরে। অশিক্ষিত, অমার্জিত, অগম্যা ঢেকি। দাদা, দাদার প্রতি পীড়িত সব তোমার মেয়ে কি করে ফেলে ফেলেছি। তাড়াতাড়ি।
উনি এটা বলছেন, হ্যাঁ, যে আপনার প্রতি আমার ভালোবাসা নেকি, আর আপনি এটা চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। বাহ!
গুনছেন তো এখানে আবার গোনাগুনির কি হলো? ও কত লোক সেদিন আসবে সেটা গুনছিস বুঝি?
ওটা গুনছেন নয়, ওটা শুনছেন, শুনছেন।
ও শুনছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রে, আমার কানে শোনা নিয়ে কোন রকম কথা হচ্ছে না তো? না, আমার ছাদের তলায় আমার অপমান কিন্তু আমি বরদাস্ত করবো না। তোমরা আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, না হলে আমি নিজে ঘর ধাক্কা দিয়ে সব কটাকে বার করে দেবো।
বলছি জ্যাঠামশাইকে কানে একটু কম শুনছে? আমার চেনাশোনা একটা কানের ডাক্তার আছে, দারুণ, অনেকদিন ধরে প্র্যাকটিস করছে, অনেকে গিয়ে ফল পেয়েছে। আমার একজন চেনাশোনা লোক গেছিল, একদম খারাপ কান নিয়ে গেল, এখন তো কানে স্পষ্ট শুনতে পাচ্ছে।
এই এই এই, তোমরা একটু থামো তো। গুলতি, গুলতি, এই এক গ্লাস জল নিয়ে আস তো।
উনি যা আমাকে অপমান করেছে, এই বাড়ির আমি এক বিন্দু জল ওনাকে আমি খেতে দেবো না। আমাকে চোর বলেছে।
চুপ করো ননসেন্স, আর বাজে কথা বলতে এসো না। আমার জ্যাঠা, তার কল, তার জল, তাতে আমার অধিকার থাকবে না, তোমার অধিকার থাকবে। আমি যাব আর জল খাবো, তাল পাতার সিপাই দেখবো কি করে তুমি আমাকে আটকাও। কোথায় গেল বাড়িটা?
किसको
ওকে জল দিতে গেলে আমার দেহের উপর দিয়ে যেতে হবে।
নিমা, আওয়াজটা একটু জোরে হয়ে গেল তাই না?
আরে বিট্টু, কেসটাকে তো আলাদা ঘর দেওয়া হয়েছে, তা বসার ঘরেও শটাং শুয়ে পড়লো কেন?
কেসটা, কেসটা উঠে পড় বাবা। আরে আমাদের অনেক প্ল্যানিং ফ্যানিং করতে হবে। ওরে বাবা, এসব ঝগড়া থামা।
মামা? আমার মামা তো কবেই গত হয়েছে, উনি আসবেন কি করে?
ওটা মামা নয় বাবা, ওটা থামা, থামা।
তাহলে মাম।
ব্যাস হয়ে গেল। তাহলে জ্যাঠামশাইয়ের জন্মদিনে সাজাবার দায়িত্ব কিন্তু আমার।
মানেটা কি? হ্যাঁ, মানেটা কি দাদাবাবু? হ্যাঁ, এটা তো আমার দায়িত্ব। হ্যাঁ, এটা তো আমার রেসপন্সিবিলিটি।
What nonsense Keshta, এটা কি ভাষায় কথা বলছো তুমি? এটা ইংরেজি লেবরা না হিব্রু?
ওটা রেসপন্সিবিলিটি কেসটা।
হ্যাঁ ওটাই। তবে আমি বেঁচে থাকতে এই ঘর সাজানোর দায়িত্ব আমি ওই অন্য কাউকে দেব না।
কোথাকার কোন কে এলো রে? আমার জ্যাঠার জন্মদিনে বাড়ি সাজাবেন, ঘর সাজাবেন উনি, আর আমি নাকি সেটা ড্যাব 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 করে দেখবো। তা হবে না, আমি সাজাবো।
আরে তুই এত কথা কেন বলিস?
आगे बढ़ो केसदा, हम तुम्हारे साथ हैं। बस।
এই ব্যাস ব্যাস বন্ধ কর, অনেক ব্যাস ব্যাস হয়েছে তোর, এখন এখান থেকে বেরো তো, ব্যাস আর কোনো বাবাল নাই, বেরো এখান থেকে। এই এই তুই, এই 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 মনিদা, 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 না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, বস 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 বস। ও বাবা, ও না না, আর হবে না, কষ্ট হবে না।
কষ্ট হচ্ছে।
ও।